আসসালামু আলাইকুম। আমরা এখন দেখাবো গ্রানাইটের সার্ভো ব্র্যান্ডের, এটা হচ্ছে তুর্কির ব্র্যান্ড। তুর্কির ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটির চুলা। আমাদেরকে এখন চুলার ব্যাপারে বিস্তারিত বলবে আমাদের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি এখন দেখাবো খুবই কোয়ালিটিফুল এবং নামি দামি একটি ব্র্যান্ড এবং মেড ইন তুর্কির কিছু চুলা কালেকশন। আমরা অনেকে অনেক রকমের চুলা ব্যবহার করে থাকি। আপনার অনেকের অনেক কমপ্লেন বা অটো নষ্ট হয়ে যায়, আপনার চুলার ভিতরে পানি ঢুকে যায়, আপনার চুলার ভিতরে পানি ঢুকে আপনার ভিতরে বডি নষ্ট হয়ে যায়, বার্নার নষ্ট হয়ে যায়, আপনার আগুনের তাপটা আপনার বাইরে চলে যায়, এ ধরনের অনেক কমপ্লেন রয়েছে। সেইগুলো কমপ্লেন আসলে মূলত মাথায় রেখে আমরা এই মেড ইন তুর্কি ব্র্যান্ডের সার্ভো ব্র্যান্ডের এই চুলাটি আমরা আপনার জন্য আনছি। খুবই মানসম্মত এবং খুবই কোয়ালিটিফুল এবং মানে আমি মনে করি যে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটি চুলা হতে পারে আপনাদের জন্য। আমি প্রথমত আপনাকে যেটা নিয়ে আলোচনা করি, প্রথমে যে প্রবলেমটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ফেস করি সেটা হলো, অনেকে প্রবলেম বলে কি আপনার চুলা যখন রান্না করেন সেক্ষেত্রে কি হয়, আপনার এই চারপাশে কাভারগুলো থাকে না। যেমন এসব নর্মাল চুলাগুলোতে দেখেন, সামান্য নর্মাল চুলাগুলো দেখতে পারতেছেন চারপাশে কোনো কাভার নেই। সেক্ষেত্রে কি সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে প্রাথমিক যে সমস্যাটা হয় সেটা হলো আপনি যখন রান্না করেন বা পাতিল বসান, পাতিল বসালে কিন্তু আপনার আগুনটা কিন্তু ছড়ায় যায়। সেক্ষেত্রে ছড়ানোর ক্ষেত্রে আপনার তাপগুলো এদিক দিয়ে এদিক দিয়ে এদিকে চারপাশ দিয়ে বের হয়ে যায়। এ ধরনের প্রবলেম আমাদের কাছে কাস্টমার করে। সেজন্য এসব কথা মাথায় রেখে আমরা এই তুর্কি ব্র্যান্ডের চুলাটা নিয়ে আসলাম। ওটা দেখতে পারতেছেন চারপাশে কিন্তু কাভার করা, চারপাশে কিন্তু কাভার করা। আপনি যদি পাতিলটা বসান সেক্ষেত্রে কিছু ফ্যাসিলিটি পাবেন, কাভারের কারণে সবচেয়ে বড় ফ্যাসিলিটি পাবেন। যখন আপনার আগুনটা ছড়াবে, আগুনটার তাপটা কিন্তু বাইরে যাবে না, আগুনটা পরিপূর্ণভাবে আপনার বার্নারের ভিতরে থাকবে। আর বার্নারের ভিতরে যখন আপনার আগুনটা থাকবে সেক্ষেত্রে পরিপূর্ণ তাপটাই আপনি কিন্তু চুলাতে পাবেন। আর দ্বিতীয়ত প্রবলেম যে হয়, হ্যাঁ, আপনি পাতিলে পুরোপুরি তাপটা পাবেন।
পাতিলে পাবেন পরিপূর্ণ
আর দ্বিতীয় একটা প্রবলেম হলো, অনেকে বলে যে আপনার ভিতর বার্নারের ভিতরে ভাতের মার পানিটা ঢুকে যায়, সে ধরনের প্রবলেম অনেকে বলছে এবং অনেকে এই ধরনের কমপ্লেনও দিয়েছে। সেজন্য আমরা এই জিনিসটাও মাথায় রেখেছি। সেই জিনিসটা তেমন আমি আপনাকে দেখায় উঠায় একটু কাছে না দেখেন ভাইয়া, এটা হলো ওয়াটারপ্রুফ বার্নার। অনেকে প্রশ্ন করতে পারেন যে বার্নার কীভাবে ওয়াটারপ্রুফ হয়, বার্নার কীভাবে ওয়াটারপ্রুফ হয় সেটা আমি আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন, এটা হলো একটি ফুটা আছে যেটা দিয়ে আপনার গ্যাসটা বের হবে, গ্যাসটা বের হবে এটার জন্য যে মাঝখানে যে লবটা রয়েছে এটার জন্য আপনার এই ছিদ্রটা রয়েছে এই পাশে গ্যাসটা বের হওয়ার জন্য। এর পাশে যে একটা ছিদ্র দেখতে পারতেছেন এটা হলো এই চারপাশে কাভারের জন্য, চারপাশে কাভারের জন্য এটা হলো এই ছিদ্রটা। এখন আপনি একটু খেয়াল করেন, যদি আমি বার্নারটা বসাই দিই সেক্ষেত্রে কি হচ্ছে, এই দুইটা লকেই বা ছিদ্রই বন্ধ হয়ে যাচ্ছে।
এখন যদি আপনি পানিও ঢেলেন বা ভাতের মারও পড়ে যায়, সেক্ষেত্রে কি হবে, ভিতরে ঢোকার কোনো চান্স থাকবে না। প্লাস হলো আপনার চারপাশে পড়ে থাকলে আপনার রান্না শেষ হয়ে গেলে ঠান্ডা হলে সুন্দর করে এটা উঠে সুন্দর করে মুছে ফেলতে পারলেই আপনার চুলা সবসময় নতুন এবং স্বাচ্ছন্দ্য পরিষ্কার থাকবে। আর এটা হলো ওয়াটারপ্রুফ বার্নার। আর এটার আরও একটি ফ্যাসিলিটি হলো, অনেকে বলে যে আমার বার্নারটা পুড়তে পুড়তে ব্যাকা হয়ে যায় বা আমার নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, এ ধরনের প্রবলেম অনেকে বলে। যেমন আমি আপনাকে একটা বার্নার দেখাই, তাহলে আপনার অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারবেন সমস্যাটা কোন জায়গায় হয়।
ভাইয়া যেটা বুঝাইতে চাইতেছে যে অন্যান্য বার্নারগুলো যেভাবে বেঁকা হয় এইটা সেভাবে বেঁকা টেকা হবে না, খুব উন্নত মানের বার্নার।
এই যে দেখতে পারতেছেন, এটা যেমন সোজা সোজা শুধু উঠে চলে আসে, এই যে একটা পার্ট উঠে চলে আসলো, এই একটা পার্ট উঠে চলে আসলো, এই একটা পার্ট রয়ে গেল, তিনটা পার্ট কিন্তু আলাদা আলাদা রয়ে গেছে, কিন্তু এটা পুরোটা একটা পার্ট, দেখতে পারতেছেন, পুরোটা কিন্তু একটা পার্ট। একটা পার্ট মানে হলো আপনার এই বার্নারটা কখনোই কালো হবে না, কখনো ব্যাকা হবে না, কোনো রকম কোনো প্রবলেম আপনাকে বার্নার দিবে না। দ্বিতীয় ফ্যাসিলিটি হলো এই, প্রথমত হলো আপনার ওয়াটারপ্রুফ বার্নার, দ্বিতীয়ত হলো আপনার বার্নার কখনো নষ্ট হবে না, ব্যাকা হবে না, আপনার এটা বার্নারে খুবই লংজিভিটি পাবেন। আশা করি যে কয়দিন আপনার চুলা ব্যবহার করবেন সে কয়দিন আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবে বার্নারটা দিয়ে আপনার চুলাটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় প্রবলেম,
আর আমরা তো চুলা কয়েকদিনের জন্য নিব না, কয়েক বছর বলেন যে কয়েক বছর।
হ্যাঁ অবশ্যই, আমি কয়েকদিন বলতে কয়েক বছরে বুঝেছি, কারণ চুলা তো প্রতিদিন জিনিস কেনা জিনিস না যে আপনি চাইলেন আজকে একটা কিনলেন কালকে একটা কিনলেন, এমন না। চুলা তো কাপড় চোপড়ের মতো না যে আমি আজকে এটা ভালো লাগতেছে আমি ওইটা কিনবো, কালকে ওটা ভালো লাগতেছে ওইটা কিনবো, এমন না।
হ্যাঁ, এটা কয়েক বছর আপনার যাবে চুলাটা।
চুলা কিনতে হলে
এবং আপনার আরেকটা, আপনার যেটা বলতে আরেকটা ভুল হয়ে গেছে আমাদের, এখানে যখন ভাতের মাঠটা পড়ে, অনেকে মাঠটা আপনার ডাইরেক্টলি ফাঁকাটা থাকে উপরে, যেমন এই যে কিছু বানারটা থাকে, এগুলো বানারটার ফাঁকা উপরে উপরে থাকার কারণে এই ফাঁকা ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন আপনার এটা।
হ্যাঁ আপনার একটা দারুণ একটা কথা বলছেন, এটা হলো আমি আপনাকে দেখাই। অনেক বার্নার দেখবেন সরাসরি কিন্তু আপনার ছিদ্র উপরে থাকে, এটার সমস্যার সমাধান নিয়েও আমরা আসছি। যা সমস্যার সমাধান দেখেন আপনি দেখতে পারতেছেন, যখন আপনার বার্নারটা রাখতেছি কোনো ছিদ্র কিন্তু উপরে নাই, প্রত্যেকটা ছিদ্র কিন্তু পাশে, দেখতে কিন্তু পাশে, পাশের ছিদ্রের উপরে কিন্তু একটা আলাদা আবরণ দেওয়া আছে, আলাদা একটা অংশ বাইর করে দেওয়া আছে, যাতে আপনার ভাতের মার দুধ টুধ কোনো কিছু পড়লে আপনার ছিদ্রগুলোতে কখনো ব্লক না হয়ে যায়।
হ্যাঁ, উপরে থেকে দেখলে কোনো ছিদ্রই নাই। জি, ওয়াও, ক্যাপ, এক কথায় ক্যাপ।
তবে হ্যাঁ, এর মানে এই না আপনি পরিষ্কার করবেন না, অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার যত বেশি রাখবেন আপনার চুলা তত বেশি লংজিভিটি হবে। আর আপনারা যে দেখতে পারতেছেন দুটা কাঠি, আপনারা প্রশ্ন করতে পারেন এই দুটাগুলো কাঠি কাজ কি। প্রথমত আপনার যে কাঠিটা দেখতেছেন গোল্ডেন এবং সাদা কালারের যে মিশ্রণে যে কাঠিটা রয়েছে, এই জন্য আপনার অটো ইন্ডাকশনের জন্য।
অনেকে পাশের সুইচের চুলা ইউজ করে থাকেন, তারা এই পাশ থেকে ঘোরালে আগুনটা এই জায়গা থেকে এ পর্যন্ত আসে। সেজন্য কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার অটোটা নষ্ট হয়ে যায় বা অটো ঠিক মতো কাজ করে না বা আপনার প্রবলেম হয় অনেক ধরনের। সেজন্য প্রবলেমের সমস্যার সমাধান নিয়েই আপনার এই কার্ডটা যদি আপনার পাশাপাশি থাকে, সেক্ষেত্রে আপনার এক চান্সে আগুন ধরে যাবে। দ্বিতীয় যে কার্ডটা দেখতে পারতেছেন সেটা হলো, অনেকে দেখা গেল আমরা ভাতের মার ভাত বসায় দিয়ে অনেক জায়গায় চলে যায়, সেক্ষেত্রে কি হয় আপনার ভাতের মার উতলায় পরে আপনার চুলাটা নষ্ট হয় বা চুলা গ্যাস মানে বন্ধ হয়ে যায়, এই ধরনের প্রবলেম হতে।
হ্যাঁ, এটা আমি রান্না করি তো মাঝে মাঝে আমার এটা খুব বেশি হয়, দেখা যায় গ্যাসটা বন্ধ হয়ে গেছে, যায় নাই, তবে চুলাটা বন্ধ হয়ে অফ হয়ে রয়েছে, তাতে আমার গ্যাস খরচটা ফাও ফাও হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে এই ধরনের প্রবলেমটা অনেকের হয়। সেজন্য আলাদা একটা ইগনিশন রয়েছে, সেটা হলো অটো সেফটি রেগুলেটর, বা এটাকে হয় অটো গ্যাস সেন্সর বা অটো লক। আপনি যদি ভাতের মার বা দুধ যদি বেশি পরিমাণে পড়ে, সেক্ষেত্রে কি হবে, আপনার এই চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার চুলা বন্ধ হয়ে যাবে এবং গ্যাসটাও বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কী হবে, আপনার সেফটিটা একটু বেড়ে গেল। আর এটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো এটার আগুনটা হবে সম্পূর্ণ নীল এবং তাপটা পাবেন 100% কোয়ালিটিফুল এবং মানসম্মত একটি তাপ পাবেন। এটা তাপটা খুবই বেশি। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আগুনটা এগুলো কেমন আসে? হ্যাঁ, আগুনটা দেখা যাবে পরিমাণে কম, কিন্তু তাপটা হবে অনেক বেশি। আপনি যেমন নর্মাল চুলাগুলোতে দেখা যায় অনেক এই পরিমাণ আগুন উঠে আসে, আপনার আগুনটা এই পরিমাণ উঠে আসে, সেক্ষেত্রে দেখা যেতে পারে।
আমরা আপনাদের আরো বিভিন্ন ভিডিওতে দেখছি, আমরা আপনাদের আরো বিভিন্ন ভিডিও দেখছি, আগুনের তাপ কম থাকলেও দেখা যায় আপনার 3-4 হাত উপরে থেকে এরকম কাগজটা ধরে আপনারা দেখায় দেন যে ওখানে আগুনটা জ্বলে ওঠে, সেটা কিভাবে হয়? এটা কি নীল আগুনের কারণে দেখা যায় না এরকম কিছু?
হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করছেন সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি ওই পয়েন্টে আসতাম। আপনি অনেককে দেখা যায় নর্মাল চুলা এই পরিমাণ আগুন ওঠে, কিন্তু রান্না করতে অনেক পরিমাণ সময় লাগে।
এখন
আর আমার গ্যাসের চুলাটায় খুবই মানসম্মত এবং কখনোই আশা করি কখনোই কালি উঠবে না, এবং আপনার আগুনের তাপটা পাবেন পরিপূর্ণ এবং 100% আগুনের তাপটা অ্যাকুরেট, আপনার যেটা প্রয়োজন তার চেয়ে আশা করি বেশি পাবেন। কারণ হলো এটা আগুনটা এই পরিমাণে উঠবে এবং আগুনটা হবে সম্পূর্ণ নীল। আপনি যদি এই তাপটা আপনার যাচাই করতে চান বা আপনি ইয়ে করতে চান, সেক্ষেত্রে আপনি এই থেকে এক হাত উপরে একটা কাগজ রাখবেন, দেখবেন আপনার এক হাত উপরে কাগজ রাখার পরও কাগজটা এতটুকু গ্যাপ থাকার পরও কাগজটা কিন্তু আগুন ধরে যাবে আপনার।
অর্থাৎ আপনি দেখবেন আগুন নাই, তবে দেখবেন আসলে আগুন আছে, আপনি দেখতে পাবেন না কি আগুনটা নীল থাকার কারণে অনেক সময় দেখা যায় না, তবে তাপটা থাকবে একদম 100-এ 100-এ হাই পাওয়ারে তাপ থাকবে। এবং রান্নাটা আমি জানি এই চুলাতে খুব তাড়াতাড়ি দ্রুত রান্না হয়।
হ্যাঁ, অনেকে রান্না দেরি হয় বা অনেকের অফিসের সময় তাড়াহুড়া করে রান্না করতে হয়, তাদের জন্য এসব চুলা আসলে খুব মানসম্মত একটা চুলা হবে, কারণ তাদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং অফিসের সময়টাও তারা অ্যাকুরেটে যেতে পারবে। আর যারা আপনার এখন বর্তমানে সিলিন্ডার আছে, যারা এখন সিলিন্ডার ব্যবহার করে থাকেন, তাদের জন্য হলো এটা সবচেয়ে উপযোগী একটি চুলা। কারণ সিলিন্ডার রান্না করতে গেলে অনেক সময় লাগে এবং গ্যাস সাশ্রয় হয়, বা অনেকে গ্যাস পরিমাণ যে পরিমাণ দাম বাড়তি, সেক্ষেত্রে দেখা গেল অনেক টাকা আপনাকে গ্যাসের পিছনে ব্যয় করতে হয়। আমি আশা করি আপনাদের এই ধরনের চুলাগুলো নিয়ে থাকেন বা ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনার গ্যাসটা অর্ধেকের চাইতে কমে আসবে এবং আপনার খরচটাও কমে আসবে, আপনার গ্যাসটাও সাশ্রয় হবে।
আর আপনার এই তিনটা চুলার একটা সুবিধা হলো, আপনার যখন অনেকে অফিস টাইম বা অনেকে বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য অনেকে ছোটোখাটো জিনিস করতে হয় বা ছোটোখাটো বানাতে হয়, সেক্ষেত্রে আপনার দুইটা রান্না বসায় দিয়া ছোটোখাটো বাচ্চার জন্য একটা ডিম রোস্ট করলেন বা একটা রুটি বানালেন বা একটা কোনো সামনে করতে চাইলে সাথে সাথে আপনার তিনটা কাজ আপনাকে একসাথে করতে পারবেন। আলাদা আলাদা কনভার্টের জন্য এই সুইচটা রয়েছে, এই চুলাটা কনভার্ট করার জন্য মাঝখানে সুইচটা রয়েছে, এই মাঝখানে বাটনটা কনভার্ট করার জন্য, আর এ পাশে সুইচটা রয়েছে এ পাশে বাটনটা কনভার্ট করার জন্য। এটা হলো 3 বার্নারের কথা বললাম। আর আমরা এখন দেখাচ্ছি আরও একটা চুলা, এটাও সেম সার্ভো ব্র্যান্ডের তুর্কি কোম্পানির মেড ইন তুর্কি কোম্পানির সার্ভো ব্র্যান্ডের এই চুলাটা। এটা হলো 2 বার্নার। অনেকেই 3 চুলা পছন্দ করেন, তারা নিতে পারেন 3 চুলাটা। আর যারা 2 চুলা পছন্দ করেন তাহলে এই 2 বার্নারের চুলাটা নিতে পারেন। এটাও কিন্তু সেম কোয়ালিটি এবং মানসম্মত, খুবই ওয়াটার প্রুফ চুলা। এটাও সেম, চারপাশে কাভার দেওয়া রয়েছে, এটাও ব্লক বার্নার রয়েছে এবং আপনার ছিদ্রের উপরে কাভার দেওয়া রয়েছে এবং এটাও আপনার ওয়াটারপ্রুফ চুলা। যদি আপনারা আমাদের এই চুলাগুলো পছন্দ হয়ে থাকে,
আর আমি আরেকটা জিনিস আপনাদের চুলায় একটা জিনিস আমি দেখলাম ভাই ভিডিও করার সময়, যে আপনার অন্যান্য চুলায় দেখছি এখানে সাদা থাকে, হোয়াইট কালার, সেটা আপনার মার্বেলের সাথে আসলে যায় না এসএস কালারটা। আপনি এটা দেখবেন পুরোটাই ব্ল্যাক কালার। এই ব্যাপারে যদি কিছু একটু বলতেন।
হ্যাঁ আপনি একটা দারুণ প্রশ্ন করছেন, আমি আসলে এটা কথা ভুলে গিয়েছিলাম। আমি আপনাকে দেখাই মার্বেলের সাথে মার্বেল, যখন মার্বেলটা হয় সচরাচর কালো, আমাদের মার্বেলটা হয় সচরাচর কালো কালার, আর চুলার সবচেয়ে সুন্দর কালারটা হলো কালো। অনেকে অন্যান্য কালার বা অন্যান্য ডিজাইন কিন্তু চুলা এত বেশি ভালো লাগে না, সেজন্যই নর্মালি আপনার মার্বেলটা হয় অরিজিনালি কালো। আপনার এই কালোর সাথে কালোটা কম্বিনেশন বা ম্যাচ করার জন্যই এই অ্যাসেসটাকে কালো কালার করা হয়েছে। এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড করে নাই, এটা মাত্র একমাত্র সার্ভো ব্র্যান্ডের ও তুর্কি ব্র্যান্ডের এই ব্র্যান্ড এই চুলাটা করছে।
ওয়াও, চুলাটা কত সুন্দর মাশাআল্লাহ।
আপনার কালো ব্ল্যাকের সাথে কালো অ্যাসেসটা আপনার সমৃদ্ধ করে এবং সুন্দরটা লুকটা ফুটিয়ে তোলার জন্য এই কাজটা করা হয়েছে। এটারও সেম পিতলের বার্নার রয়েছে এবং মানসম্মত লক বার্নার। আর এখন আমরা আসি, অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি চুলার তো গুণাগুণই বললেন, প্রাইসটা তো বললেন না। হ্যাঁ, এখন আমরা প্রাইজের ব্যাপারটায় আসি।
প্রাইজের আগে আমরা তো গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা ক্লিয়ার হতে পারি নাই, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই। আমি একটা চুলা বিক্রি করবো, অবশ্যই আমাকে সার্ভিস দিতে হবে। এই চুলাটা যে আপনি যেই আপনার এই সার্ভো ব্র্যান্ডের মেড ইন তুর্কি ব্র্যান্ডের যদি আপনি এই চুলাটা নেন, সেই চুলাটার ক্ষেত্রে আপনি 5 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমাদেরকে কমপ্লেন করলে আমাদের লোক গিয়ে আপনার বাসায় সার্ভিস করে দিয়ে আসবে। আর কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না, আদারওয়াইজ শুধুমাত্র আপনাকে ভাড়ার টাকাটা পে করতে হবে। শুধুমাত্র ভাড়াটা দিয়ে দিলে আমাদের লোক আপনাকে 5 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন একদম পার্টস সহকারে। আর আদারওয়াইজ 5 আর 10 বছর পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আপনার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনার চুলার সমস্যা সমাধান করে দিয়ে আসবে। শুধুমাত্র আপনাকে যদি কোনো পার্টস লেগে থাকে সেক্ষেত্রে আপনাকে পার্টসের টাকাটা আলাদা পে করতে হবে। এ হলো আমাদের সার্ভিসের সিস্টেম। আর অনেকে বলবে যে আপনার কোয়ালিটি ফুল মানসম্মত চুলা যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আসি আমরা প্রাইজের ব্যাপারটা নিয়ে। আপনার উপরে যে থ্রি বার্নারের যে চুলাটা দেখতে পারতেছেন, এই চুলাটা আমরা রাখতেছি মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা হলে আপনি থ্রি বার্নারের চুলাটা পেয়ে যাবেন। আর টু বার্নারের যে চুলাটা রাখতেছেন সেটা হলো আপনার 14,500 টাকা। এটা হলো 2 burner চুলাটা রাখতেছি আমরা 14,500 টাকা এবং 3 burner চুলাটা রাখতেছি আমরা 15,500 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের দোকানে এসে কেউ নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুম। যদি আমাদের দোকান মতো এতে এসেই আমাদেরকে ফোন দিলে বা আমাদের মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। ওকে ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর আমাদের শপ নাম্বার হচ্ছে 119, 120। যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান অবশ্যই আমাদের চা কফির দাওয়াত রইল। আপু ভাইয়া যারা আসবেন আমাদের ভিডিও দেখে অবশ্যই আমাদের চায়ের দাওয়াত রয়েছে, আপনারা আসবেন, এসে চুলা নেন বা না নেন আমাদের দোকানটা অন্তত ভিজিট করে যাবেন এবং আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। ফলো করার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। এবং যদি কারো ভিডিও ভালো লেগে থাকে আমাদের ফোন নাম্বার আছে, আপনি ফোন দিলে আরও আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন, আপনাদের বাসায় আমরা চুলা একদম ফিটিং করে দিয়ে তারপরে আপনি টাকা পে করতে পারবেন। এই সুযোগটাও আমাদের রয়েছে। তাই আপনারা দেরি না করে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেন, না হইলে আমাদের দোকানে এসে ভিজিট করে আপনি এই চুলাটা ক্রয় করতে পারবেন। আর চুলাটা দেখছেন একদম রিজনেবল প্রাইসে রাখছি, যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। আসসালামু আলাইকুম।